Ready, 1, 2, 3.
Hello, আসসালামু আলাইকুম গাইস। দেখেন বাচ্চারা সবাই এখানে স্কেটিং করতেছে। দেখেন কত ছোট ছোট বাচ্চারা স্কেটিং করতেছে। স্কেটিং কি সুন্দর, কত ছোট ছোট বাচ্চারা সব শিখে গেছে। দেখেন অনেক মজার বিষয় একটা। কত সুন্দর স্কেটিং করতেছে। এই এরা দুইটা বান্ধবী, এই যে আমাদের ময়না, এই যে এই কত সুন্দর স্কেটিং শিখে গেছে। দেখেন স্কেটিং করতে গিয়ে এত পড়ে বাচ্চারা, খুব পড়ে এরা। আর এই যে জারিফ কতদিন ধরে শিখতেছে কিন্তু এখনো শিখে পারে না এইসব। হ্যাঁ, এই যে এরা দুই বান্ধবী।
Band, body band, সামনে কাউকে দেখলে ব্যান্ড হয়ে যেতে হবে।
তোমরা ভালোভাবে শিখতে পারছো?
হ্যাঁ।
তো কয়টা ক্লাস হয়েছে তোমাদের?
জানি না।
অনেকগুলা, অনেক দিন ধরে কাটতেছো না?
হ্যাঁ, 3 মাসের মতো।
তো তোমরা এখন পুরোপুরি শিখে গেছো?
হ্যাঁ।
তো তোমরা একবারও টেস্ট দিছো না?
হ্যাঁ, কম্পিটিশন দিছি।
তো তোমাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড কে কে হয়েছে?
ফার্স্ট টাইম কেউ হয়নি।
কেউ হয় নাই? তো আবার দিবা কম্পিটিশন?
হ্যাঁ।
এখন আবার পুরোপুরি শিখে গেছো?
হ্যাঁ।
তো যাও।
আচ্ছা।
জারিফ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। শোনো, তুমি কতটুকু শিখছো? শিখছো কতটুকু? কত অনেক দিন ধরে এ করতেছো না? হ্যাঁ,
ইউটিউবের ভিডিও বানাচ্ছে,
তো চলো যাও।
আজাইরা।
আরে কুয়ালি ছাড়া।
বডি ব্যান্ড থাকবে, স্পিড বাড়াতে হবে। জারিফ রান।
কি সুন্দর পড়ছে। হয়ে গেছে। শোনো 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 শোনো, কষ্ট হয়ে গেছে তোমার?
কথা বলো, কথা বলো বাবা। আঙ্কেল কি বলে কথা বলো।
ও কথা বলবে না, লজ্জা পাচ্ছে।
বডি ব্যান্ড, বডি ব্যান্ড থাকবে। ব্যান্ড জারিফ, স্পিড দাও। পা তোলো, বাম পাটা তোলো। এই পা তুলছো না। ব্যান্ড হয়, আরো ব্যান্ড হয়। দেখো সবাই রান করছে, ব্যান্ড হয়। Band, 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 Abdullah band.